ইসরায়েল যুদ্ধবিরতি ভেঙে প্যালেস্তাইনের উপর হামলা, আর সেই হামলার প্রতিবাদে আজকে এসএফআই এর পক্ষ থেকে বিক্ষোভ মিছিল। কেন আজকে এই বিক্ষোভ মিছিল আপনাদের করতে হচ্ছে?
মানবতাহীন একটা আক্রমণ গত কয়েকদিন ধরে চলছে, যেখানে আমরা দেখছি যে ইসরায়েল যুদ্ধবিরতি ভেঙে প্যালেস্তাইনের ওপর এই বর্বরোচিত আক্রমণ করেছে। ফলে এই আক্রমণ কোনো সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ মেনে নিতে পারেন না। সেই কারণেই বামপন্থী ছাত্র যুবরা, যাদের সাম্রাজ্যবাদ বিরোধিতার দীর্ঘ লড়াইয়ের ইতিহাস রয়েছে, আমরা এখানে এসেছি। আমরা পাড়ায় পাড়ায় মিছিল করব যাতে এইভাবে সাধারণ মানুষের নাগরিক অধিকার, নাগরিক নিরাপত্তাকে ছিন্ন ভিন্ন করে এইভাবে আক্রমণ করা না যায়।
এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলছেন এটা তো কেবল শুরু।
এটা ওনাকে মনে রাখতে হবে যে আক্রমণ যখন হবে তখন মানুষ নিজেকে নিরাপত্তার অধিকারও আছে। ফলে আক্রমণের পাল্টা যদি নিরাপত্তার অধিকার কেউ প্রয়োগ করতে যান তখন যুদ্ধটা বেড়ে যাবে আর আমেরিকার অস্ত্র বিক্রিটা বেশি হবে। ফলে উনি শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হিসেবে যত দ্রুত যুদ্ধটা থামাবেন তত গোটা পৃথিবীর পক্ষে, সাধারণ মানুষের পক্ষে ভালো হবে।
বিচারের মধ্যস্থতায় উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশে আমরা দেখেছিলাম যে যুদ্ধবিরতি হয়েছিল, সেই যুদ্ধবিরতি একটা লঙ্ঘন করেছে ইসরায়েলের মতো একটা দেশ।
অমানুষের মতো কাজ যদি তারা করে তাহলে অমানুষের মতনই জবাব তারা পাবে। যুদ্ধবিরতি ভেঙে পৃথিবীর ইতিহাসে কোথাও এই ধরনের আক্রমণ সংঘটিত হয়নি। এটা উনি করলেন, এটা ইতিহাসে লেখা থাকবে। আর হিটলার মুসোলিনির যা হয়েছিল ওনারও ভবিষ্যৎ তাই হবে, সেটাও ইতিহাসে লেখা থাকবে।
এই যে ওদিকে ডোনাল্ড ট্রাম্প তাকে সমর্থন জানাচ্ছে,
ট্রাম্পের অস্ত্র বিক্রি হবে না ওকে সমর্থন না জানালে। এত বড় বড় অস্ত্র ছাপিয়েছেন, ওইটা বিক্রি না বানিয়েছেন, ওইটা বিক্রি না হলে তাহলে মার্কিন অর্থনীতি চলবে কি করে? এলন মাস্ক আরও কোটি কোটি টাকা কামাবেন কি করে? সেই জন্যই উনি এটা করছেন।
আপনারা বামেরা কি চাইছেন?
যুদ্ধ অবিলম্বে বন্ধ করতে হবে, প্যালেস্তাইনের মানুষের নাগরিক অধিকার ফিরিয়ে দিতে হবে এবং সাধারণ মানুষ যারা এর লড়াইয়ের বিরুদ্ধে রয়েছেন তাদের লড়াই আর যাতে করতে না হয় তার জন্যে এই স্থিতাবস্থা বজায় রাখতে হবে।
ইসরায়েল যে বর্বরোচিত হামলা করেছে গাজার ওপর, প্যালেস্তাইনের গাজার ওপর, তার বিরুদ্ধে এসএফআই এবং ডিওয়াইএফআই একসঙ্গে সম্মিলিতভাবে যে আজকে ধিক্কার মিছিল এবং যে আন্দোলন সেটা শুরু করেছে, তার দিদি ঠিক কি কারণে ধিক্কার মিছিল?
আমরা দেখেছি যুদ্ধবিরতির সময় মানে গাজার ওপরে যে আক্রমণ, সেই আক্রমণের প্রতিবাদে এবং বিশ্ব শান্তির জন্যে এবং মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের আজকের এই মিছিল।
কতদূর পর্যন্ত এই ধিক্কার মিছিল যাচ্ছে?
আমরা হচ্ছে কনসুলেট পর্যন্ত যাব, দূতা মানে মার্কিন কনসুলেট অব্দি যাব। যদি রাস্তায় আটকায় সেখানে দাঁড়িয়ে আমাদের যা করণীয় সংগঠনের পক্ষ থেকে আমরা সেটা করব।
তারা মার্কিন যে কনসুলেট সেখানে যাবে এবং রাস্তায় যদি কোনোভাবে বাধা পায় তাহলে সেখানে তারা যেটা করার করণীয় সেটা করবে বলে জানিয়ে দিচ্ছেন। ঠিক কি কারণে আজকের এই ধিক্কার মিছিল?
গাজার মাটিতে যেভাবে ক্রমাগত যুদ্ধবিরতি থাকা সত্ত্বেও মার্কিনের রাষ্ট্রের মদতে ইসরায়েল যেভাবে আক্রমণ চালিয়ে যাচ্ছে, বিশেষ করে নারী এবং শিশুদের মধ্যে কত শিশু মারা গেল, কত শিশু অঙ্গহানি হলো, কি পরিস্থিতি চলছে, যেখানে আগের দিন ভোরবেলায় না, ভোরের নামাজের সময় যেভাবে ইচ্ছাকৃত শুধুমাত্র শিশু, বাচ্চা এবং মানুষকে যারা যে কচুর বাচ্চা আছেন তাদেরকে শেষ করার জন্য যেভাবে গোলাবর্ষণ করা চলছে, ক্রমাগত দুটো দিন ধরে চলছে, তার বিরুদ্ধে আমাদের
এবং এবং ওনারা বলছেন ইসরায়েলের তরফ থেকে বলা হচ্ছে তারা নাকি শান্তির পক্ষে, তাহলে এটা কেমন শান্তি?
শান্তির পক্ষে যদি তারা সত্যিই থাকতো, নিরস্ত্র মানুষ যারা কিনা ওখানে দোয়া প্রার্থনা করছেন তাদের ওপর কি তারা বোমাবর্ষণ করতো? ওই যে ছোট ছোট বাচ্চাগুলোকে মেরে ফেলছে, আমরা একটার পর একটা ভিডিও দেখেছি, আপনারা দেখেছেন? তারা কি কোনো অশান্তি করছিল? যুদ্ধবিরতিতে চলছিল, তাহলে যুদ্ধবিরতির বাইরে তারা গেল কেন? কেন যুদ্ধবিরতির বাইরে গিয়ে এই গোলাবর্ষণ চলছে? আর আমেরিকা সমস্ত কিছু জেনে ওদেরকে সাহায্য করছে। এই এই মার্চ মাসের প্রথম থেকে তাদের খাবার, জল, ওষুধ সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয়েছে, মিশরের সীমান্তে আটকে রাখা হয়েছে, গাজার মাটিতে ঢুকতে দেওয়া হচ্ছে না। তো এটা কোথাকার শান্তি বজায় রাখা হচ্ছে?
আপনাদের আজকের যে এই ধিক্কার মিছিল, সেই এটা কোথা থেকে শুরু হয়েছে, কোথায় যাবে?
আমরা আমেরিকা এম্বাসির সামনে যাচ্ছি, শুরু হয়েছে আমাদের ধর্মতলা লেনিন মূর্তির সামনে থেকে। আমরা যাচ্ছি আমেরিকা এম্বাসির সামনে এই বিক্ষোভ দেখাতে যে আমেরিকার যে হস্তক্ষেপ, আমেরিকা যে একদম সুনির্দিষ্টভাবে এই যুদ্ধ চাইছে দখল করার জন্য, শুধুমাত্র জমি দখল, শুধুমাত্র সেই অঞ্চল দখল, সেইটার জন্য আমরা এটা আজকে আমেরিকা এম্বাসির বিরুদ্ধে যাচ্ছি, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এই মিছিল আমাদের।
আপনারা শুনলেন ঠিক আমেরিকা এম্বাসির বিরুদ্ধে যে গাজার ওপর যে অমানবিক অত্যাচার এবং আমেরিকা যেভাবে সাহায্য করছে ইসরায়েলকে, তার বিরুদ্ধে যে আজকের এই মিছিল, সেটা শুরু হয়েছে লেনিন সরণি থেকে একেবারে আমেরিকার এম্বাসির সামনে পর্যন্ত। আমাকে দাও।
পৃথিবীর ইতিহাসে কোথাও হয়েছে বলে আমাদের জানা নেই। অন্যান্য বিশ্বযুদ্ধের সময় যুদ্ধবিরতির যা যা নিয়ম মানা হতো,
এই মিছিল চলছে। যুদ্ধবিরতি লঙ্ঘন করে ভোরের আজানের সময় চারশো জন মানুষকে মেরে গণহত্যা সংগঠিত করলে কার স্বার্থে নেতারায়ও জবাব দাও। ইসরায়েলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। মুক্ত প্যালেস্টাইনের দাবিতে সমস্ত মানুষ এক হও। প্যালেস্টাইনের স্বাধীনতা এবং মানবাধিকার ফিরিয়ে আনার দাবিতে সমস্ত মানুষ এক হও। এই সাম্রাজ্যবাদ ওভারবাদ দাও। এই অবিলম্বে প্যালেস্টাইনের মাটিতে শান্তি ফিরিয়ে আনার দাবিতে এই মিছিল চলছে। মনোভাব পোষণ করতে হবে এই দাবিতে মিছিল চলছে।
ওকে, ঠিক কি কারণে আজকে বেরিয়েছেন বাচ্চা কোলে করে?
কারণ তো সবাই জানে, সারা পৃথিবী জুড়ে যেভাবে মার্কিনী মদতে ইসরায়েল আক্রমণ করলো প্যালেস্তাইনের উপরে, বিশেষ করে শিশু, তারা এই রমজান মাসে যেভাবে তাদেরকে হত্যা করা হলো, সেই প্যালেস্তাইনের স্বাধীনতার দাবিতে আমরা আজ রাস্তায় বেরিয়েছি। আমার ছোট শিশু, তাকে নিয়েও বেরিয়েছি যে আজ আক্রমণ টোটালি হচ্ছে বাচ্চাদের উপরে আর মহিলাদের উপরে, যেটা বর্বরোচিত আক্রমণ, তারই প্রতিবাদে আমরা এসএফআই ডিওয়াইএফ এর পক্ষ থেকে আজ রাস্তায় নেমেছি।
এই যে একশো তিরাশিটা বাচ্চা মারা গেল, সেই প্রতিবাদে কি আপনি আপনার বাচ্চাকে নিয়ে বেরিয়েছেন রাস্তায়?
অবশ্যই অবশ্যই, একশো তিরাশি জন বাচ্চা, বাচ্চা কম নয়, বাচ্চারা কারো শত্রু হতে পারে না, সেই বাচ্চাদের উপরে শত্রুতা, এই নৃশংস আক্রমণ এটা প্রথম নয়। ইসরায়েলের আগেও যতবার আক্রমণ করেছে, ওদের মূলত আক্রমণ ছিল মহিলা এবং শিশুদের উপরে, এবারও তার ব্যতিক্রম হয়নি। আমরা তারই প্রতিবাদে রাস্তায় নেমেছি।
আপনারা শুনলেন, হাতে বাচ্চা কোলে করে বেরিয়েছেন একজন, যে ইসরায়েলে একশো তিরাশিটা বাচ্চাকে যেভাবে মারা হয়েছে, নৃশংস গণহত্যা করা হয়েছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য আজকে একজন বাবা তার হাতে ছোট্ট শিশুকে নিয়ে বেরিয়ে পড়েছে আন্দোলনে।